হ্যালো বন্ধুরা, আমরা এসে গেছি তমলুক থানার অন্তর্গত নিমতৌড়ি ডিএম। তোমাদেরকে কিছু আমরা দেখাতে যাচ্ছি ভিডিওর মাধ্যমে, আপনারা তোমরা দেখতে থাকুন। যাচ্ছি তোমাদেরকে আমরা কিছু চারা গাছের ভিডিও দেখাচ্ছি, আপনারা।
নাম গিরিধর মান্না। আমি এই ছোট চারা গাছ, ফুলের গাছ, ফলের গাছ এইসব দীর্ঘদিন তিরিশ পঁয়ত্রিশ বছর কাজ করে আসতেছি। কাজ করতে খুবই ভালো লাগে, কেন ফুলের মধ্যে মন প্রাণ খুবই ভালো থাকে। তাছাড়া বৃক্ষরোপণ খুব জরুরি, এটাও বহুদিন আগে থেকে আমি জানি। হ্যাঁ, গাছ আমাদের ফুল ফল দেয়, মাটি হচ্ছে গিয়ে ক্ষয়রোধ করে এবং অক্সিজেন দেয়। এখন যা উষ্ণতা বেড়েছে, প্রত্যেক মানুষকে একটি করে গাছ লাগাতে হবে, তা না হলে যে গরম এখন বেড়েছে আর কি, তাতে মানুষের আর কোনো বাঁচার উপায় নেই। অতএব সবাই গাছ লাগান, প্রত্যেকে একটি করে, যেখানে খোলা মাঠ আছে, খাসল্যান্ড বা বাড়ির যে কোনো জায়গা, ফল গাছ জায়গা ফাঁকা ফেলে রাখবেন। হ্যাঁ, সবাই। আমাদের দোকানে এটা প্রতিবন্ধী স্কুল দিকে, নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতি এই বাগানটি, হ্যাঁ, হাই রোডের পাশে, ডিএম এর পাশে, ডিএম এর রাস্তার ধারেই একবারে ওভারব্রিজের কাছে।
ধন্যবাদ আপনাকে।
তাই সেই নিমতৌড়ি ডিএম অফিস তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ। ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, ভিডিওটা এখানেই শেষ করছি।